ধাই কিরিকিরি ধাই কিরিকিরি, মোটেও নয় সাজা, পুরীর বিখ্যাত খাজা, খেতে ভারী মজা। এখন পুরীর খাজা জগন্নাথ দেবের জন্য আপনার বাড়িতেই তৈরি করে ফেলুন। খুব তো যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। একটা খালি প্লেটে ময়দা নিয়ে নিন, ময়দাটা 1 কাপ নিয়ে নেবেন, ওই 200 গ্রামের মতো। তারপর কিছুটা নুন দিয়ে দেবেন আর বেশ কিছুটা ঘি দিয়ে দেবেন। এতে কিন্তু ঘিয়ের কিপটেপনা করলে চলবে না, ঘিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। 4 চামচের মতো ঘি দিয়ে দেবেন। এবার ভালো করে এটাকে ভালো করে চটকে পুটকে মাখতে থাকুন, যাতে সব কিছু উপকরণ এই ময়দার মধ্যে ভালোভাবে মিক্স হয়ে যায়। আর সেইটার জন্য একবার দেখে নিন এইরকমভাবে মুঠো করে, যে মুঠোর মধ্যে এরকম ধরে যাচ্ছে কিনা। মুঠোটা এরকম এ হলে শক্ত হয়ে যাবে, আবার গুঁড়িয়ে দিলে গুঁড়িয়ে যাবে, সেরকম অনুযায়ী করবেন। এবার একটু জল নিয়ে নিন, হালকা করে জল দিয়ে দিয়ে মাখতে থাকুন। এটা কিন্তু বেশি নরম করলে চলবে না, একদম হালকা করে জল দিয়ে দিয়ে মাখতে থাকুন যাতে নরম না হয়। এবার একটু টাইট টাইট করে মেখে কিছুক্ষণ রেখে দিন, মানে আধ ঘন্টা 1 ঘন্টাও রাখতে পারেন। 1 ঘন্টা রাখলে একটু বেশি ভালো, আপনাদের যদি খুব তাড়া থাকে তাহলে আধ ঘন্টা রাখলেও চলবে। এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে এবার রেখে দিন। এবার চলুন চিনির সিরাপটা তৈরি করে নেওয়া যাক। চিনি দিয়ে দেবেন 1 কাপ ছোটো কাপের, আর দিয়ে দেবেন জল, ওই কাপেরই 1 কাপ জল, আর দিয়ে দেবেন ছোটো এলাচ, দিয়ে ভালো করে নাড়তে থাকুন। এবার এই জলটা কিছুটা মরবে আর চিনির সিরাপ তৈরি হয়ে যাবে, মানে আর কি চিনির রস। আবার জলটা ফুটিয়ে ফুটিয়ে একদম তার করে ফেলবেন না, হালকা পাতলা পাতলা রাখবেন রসটা, যাতে ওই খাজার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। ওই একটু চিটে চিটে ভাব হলেই চলবে। দেখুন আধ ঘন্টা পর আবার ময়দাটাকে নিয়ে চলে আসবেন, আর একটুখানি ঠেসে নেবেন 2 মিনিটের মতো। এবার রুটির মতো ছোট ছোট লেচি কেটে নেবেন। আমি এখানে 6টা লেচি কেটেছি, আপনাদের ওখানে 4টেও হতে পারে, যে যেরকম পরিমাণে করবেন। এবার লেচিগুলোকে দিয়ে গোল গোল করে রুটি বেলে নিতে হবে। রুটিটাকে একদম পাতলা করে বেলতে হবে। আর হ্যাঁ, অবশ্যই রুটিটা বেলতে বেলতে যেন ছিঁড়ে না যায়, ছিঁড়ে গেলে কিন্তু হবে না। আর রুটিটা বেলার সময় হালকা করে কর্নফ্লাওয়ার দিয়ে বেলবেন, হালকা করে কর্নফ্লাওয়ারটা দেবেন, দিয়ে ভালো করে মাখিয়ে রুটিটাকে হালকা করে হালকা হাতে বেলে নেবেন। রুটিটাকে যত বড় করার চেষ্টা করবেন ততটাই ভালো। দেখুন এইভাবে আমি এতটাই বড় করেছি রুটিটাকে, এর থেকে বেশি বড় করলে আমারটা ফেটে যাবে, তাই জন্য আমি এই রকমভাবে হালকা, দেখুন হালকা হাতে ধরে রুটিটাকে তুলে নিয়েছি। এবার একটা প্লেটে, খালি প্লেটে রেখে রুটিটার ওপর একটু ঘি ব্রাশ করে দেবেন। এবার হাত দিয়ে ভালো করে ব্রাশ করবেন, আবার ব্রাশ করার সময় যেন খোঁচাখুচি লেগে যেন না ছিঁড়ে যায়। এবার ওই ঘি ব্রাশ করার পর পুরো রুটিতে করে নেওয়ার পর ওর ওপর হালকা করে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবেন। আবার একটা রুটি ওর ওপর বসিয়ে দেবেন, আবার হালকা করে ঘি ব্রাশ করে দেবেন, আবার কিছুটা কর্নফ্লাওয়ার এর ওপর ছড়িয়ে দেবেন, দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে দেবেন, দিয়ে আবার একটা রুটি এর ওপর বসিয়ে দেবেন। এই করে করে সবকটা রুটি কিন্তু এই একইভাবে লেয়ার করে করে দিতে হবে। দেওয়ার পর লাস্টে রুটিটাকে ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়ে এবার একদিক থেকে এইভাবে ফোল্ড করে নিতে হবে, ভালো করে সাবধানে ফোল্ড করে নেবেন পুরো রুটিটাকে। আবার এই পাশে যে লাস্টের দিকটা, ওইটাতে একটু জল দিয়ে মুড়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে এখন মুড়িনি, আমি আগে এইটাকে কেটে নিয়েছি। এবার এই রোলটাকে ভালো করে সরু সরু করে কেটে নিতে হবে, খুব সরু করবেন না, আবার খুব মোটাও করবেন না, মিডিয়াম রাখবেন। এবার হাতে তুলে নিন একটা ফোল্ড, আর দেখুন এখানে ভাঁজগুলো চলে এসছে, আপনার খাজার ভাঁজ। এবার দেখুন, এবার এই যে লাস্টের দিকটা, যে দিকটা বললাম জল দিয়ে জুড়ে দিলেই ভালো হতো প্রথমে, কিন্তু আমি জুড়িনি, এখন আমি জুড়ে নিয়েছি। আপনারাও এরমভাবে করতে পারেন। এবার একটু হালকা হাতে বেলে নিতে পারেন বা হাত দিয়ে চেপে চেপে এইভাবে লম্বা করে নিতে পারেন। আপনারা আর একটু বেলে নিতে পারেন, আমি এইরকম সাইজেরই রেখেছি। এবার গরম করে নেবেন কড়াটাকে ভালো করে। এবার তেল দিয়ে দেবেন। তেলটা একটু হালকা গরম হয়ে গেলে দেরি না করে একে একে খাজাগুলোকে ছেড়ে দিন।
এবার এইরকম একটা ছাঁচা কিংবা খুন্তি দিয়ে এই খাজার ওপরে এই তেলগুলোকে ঠেলে ঠেলে তুলে দিন বারবার। দেখবেন খাজার ওপরটা একটু ফুলে ফুলে যাবে। এই ভাঁজগুলোতে একটুখানি বেশি করে করে তেল দেবেন, দেখবেন ভাঁজগুলো আরও খুলে খুলে যাবে। আর তারপর খাজাগুলোকে তুলে রসের মধ্যে চুবিয়ে দিন। একে একে খাজাগুলোকে তুলে রসের মধ্যে চুবিয়ে দিলেই ব্যাস, কিছুক্ষণ পর রস সব পুরো একদম খাজাতে টেনে নেবে। আর তারপর এই রসালো খাজা খেতে হেভি মজা, একদম প্লেটে তুলে খেয়ে বলবেন দারুণ হয়েছে, ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি দারুণ।